Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকেও একটা ছোট্ট ট্রান্সফরমেশন আমি তোমাদেরকে শেখাবো। এই এভরিবডি এবং এভরি ওয়ান দিয়ে যে অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো থাকে সেগুলোকে কিভাবে আমরা ট্রান্সফরমেশন করতে পারি, অর্থাৎ এই অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে interrogative সেন্টেন্সে পরিণত করব। দেখো খুব সহজ, এই এভরিবডি এবং এভরি ওয়ান, আমি দুটো সেন্টেন্স লিখেছি। দেখো, everybody loves him, everyone wishes to be happy, দুটোই অ্যাসার্টিভ সেন্টেন্স। এই দুটোকে আমি interrogative সেন্টেন্সে পরিণত করব। মনে রাখবে, এই এভরিবডি এবং এভরি ওয়ান দিয়ে সেন্টেন্স যদি তোমরা পাও, অ্যাসার্টিভ সেন্টেন্স যদি তোমরা পাও এবং তারপরে যদি ভার্ব থাকে, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইটে থাকে, তাহলে তোমরা কি করবে? খুব সহজ, এই এভরিবডি বা এভরি ওয়ানের জায়গায় who does not লিখে দেবে, তারপরে যে ভার্ব থাকবে এস বা ইএস সেটা তুলে দেবে, তুলে দিয়ে মেন ভার্বটা লিখবে, বাকি সব লিখে কোশ্চেন মার্ক দিয়ে দেবে, interrogative হয়ে যাবে। দেখো আমি লিখছি, দেখো এভরিবডি লাভস হিম, আমি কি বললাম? এভরিবডির জায়গাতে কি করবে? Who does not, কিছু বোঝো বা না বোঝো, who does not লিখে দিলাম। এরপর এই যে ভার্বটি থাকবে তার সঙ্গে এস বা ইএস জুড়ে থাকবে, কারণ আমি বলি যে প্রেজেন্ট ইনডেফিনাইট, এই এভরিবডি বা এভরিওয়ানকে সিঙ্গুলার ধরা হয়, তার জন্য প্রেজেন্ট ইনডেফিনাইটে এস বা ইএস থাকবে। দেখো সেই জন্য আছে এভরিবডি লাভস আছে। আমি কি বললাম? Who does not লেখার পরে এই এস বা ইএসটা তুলে দিতে হবে, তাহলে who does not S তুলে দেবো, লাভসের লাভ হয়ে যাবে, who does not love him. এবারে অবশ্যই কোশ্চেন মার্ক কিন্তু দিতে হবে, যেহেতু আমি interrogative করছি। মানেটা কি হলো দেখো, এভরিবডি লাভস হিম, সবাই তাকে ভালোবাসে। এর মানে কি হলো? যখন interrogative করলো, কে না তাকে ভালোবাসে, অর্থাৎ এর যে অর্থ, এর অর্থ কিন্তু একই আছে। ট্রান্সফরমেশন মানেই তোমরা জানো অর্থের কোনো পরিবর্তন হয় না, শুধু লেখার স্টাইল বা গঠনটা আলাদা হয়ে যায়। এভরিবডি লাভস হিম, সবাই তাকে ভালোবাসে। আমি কি করলাম? এটাকে একটা নেগেটিভ এনে এটাকে কোশ্চেন করলাম, কিন্তু অর্থ কিন্তু ঠিকই রেখেছি। দেখো কে না তাকে ভালোবাসে, তার মানে হচ্ছে এভরিবডি লাভস হিম। ঠিক একইভাবে everyone wishes to be happy, সবাই সুখী হতে চায়। কি করব? আমি আবার বলেছি এভরিওয়ানের জায়গায় কি করবে? Who does not লিখে দাও, লিখে দিলাম who does not, খুব সহজ, who does not লিখে দিলাম। এরপরে যে ভার্বটা পাবো তার এস বাই এস তুলে দেবো। এই দেখো উইসেস, তাহলে কি করব আমি? মেন ভার্ব এস বাই এস তুলে মেন ভার্ব দিয়ে লিখবো। তাহলে কি করবো? Wish, who does not wish, এবার যা আছে তাই, টু বি হ্যাপি, কে না সুখী হতে ইচ্ছে করে। Everybody wishes to be happy, সবাই সুখী হতে ইচ্ছে করে। আমি কি করলাম? এভরিবডি জায়গায় who does not করে দিলাম, এখানে ইএসটা তুলে দিলাম, উইশ করে দিলাম, অর্থাৎ মেন ভার্ব দিয়ে লিখে দিলাম, তারপরে বাকি লিখে আমি কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। এখানে অ্যাসার্টিভ ছিল everyone wishes to be happy, সবাই সুখী হতে ইচ্ছে করে। এখানে মানেটা কি হলো? কে না সুখী হতে ইচ্ছা করে, অর্থাৎ কোশ্চেনের মধ্য দিয়েই আমি কিন্তু এই জিনিসটাকে কিন্তু বলতে চেয়েছি।
Who does not wish to be happy অর্থই হলো everybody wants to be happy. সুতরাং এইভাবে এভরিবডি এবং এভরি ওয়ান দিয়ে যত তোমরা প্রেজেন্ট ইনডেফিনাইট পাবে, অর্থাৎ ভার্বের সঙ্গে এস বাই এস যোগ থাকবে, ইজিলি অ্যাসার্টিভ থেকে interrogative কিন্তু করে দেবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। চলো ভালো থেকো, এই ধরনের ভিডিও কিন্তু আনতেই থাকবো। পরের ভিডিওতে আমরা এই এভরিবডি নোবডি সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, একটু দেখে নেবে। চলো, good bye from everybody.